অনুরোধ, আপনাদের বক্তব্যটা বলুন, তারপরে আমি বলবো আমার কথা, আর তারপরে বলছি।
স্যার, প্রথমেই আপনি জানেন আমরা হতভাগ্যা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী 2016 এসএসসি। আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদেরকে মাননীয় বলেছেন স্কুলে যেতে, কিন্তু আমরা কোনো, এটা পুরোটাই ভারভাল, আমরা কোনো রিটেন পাইনি। অথচ সুপ্রিম কোর্টে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে শুধুমাত্র অযোগ্যদের লিস্টটা আর যোগ্যদের লিস্টটা আলাদা না করার কারণে। তো বর্তমানে আপনার কাছে কি খবর আছে এবং কিভাবে আগামী দিনে আমাদের বেতন চালু থাকবে এবং কি কি মিটিং হচ্ছে সেটা ডিটেলসটা একটু আমাদেরকে আজকে জানাতে হবে। আমরা খুবই আশঙ্কায় আছি, খুব ভয়ে আছি।
প্রথম কথা, নমস্কার। আপনাদের প্রথম কথা যেটা বলার, এই মুহূর্তে আমাদের কাছে কোনো নির্দেশ আসেনি। নির্দেশ যখনই আসবে সেই মতো আমরা স্কুল বা স্কুলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাবে। এক। দু নম্বর, আজকে ডেপুটেশনে আপনাদের যদি কোনো লিখিত বক্তব্য থাকে আমার কাছে জমা দিন, আমি আমার হায়ার অথরিটির কাছে পাঠিয়ে দেবো এবং সেটা আপনারা কপিও আপনাদের ফরওয়ার্ড করে দেবো। আপনারা ভালো করেই জানেন এই সিলেকশন প্রসেসে ডিআই অফিস যুক্ত নয়, সুতরাং কিন্তু আপনাদের বক্তব্যটা যদি মনে করেন যে আমাদের মাধ্যমে হায়ার অথরিটির কাছে পৌঁছানো দরকার, সেটা আমরা পাঠিয়ে দেবো। আর নির্দেশ এখনো পর্যন্ত কিছু আসে
কিন্তু স্যার, ডিআইরা যে মিটিংটা করেছেন হেডমাস্টারদের সাথে, আমাদের বিভিন্ন স্কুলে হেডমাস্টার যে মিটিং করেছেন ডিআই সাথে, কি সংক্রান্ত আমাদের এই চাকরি
না, এই বিষয়ে তো কোনো মিটিং আজকে হয়নি।
না কি স্যালারি নিয়ে তো বলছি, স্যালারিটা যে বন্ধের ব্যাপারটা, এখনো স্যালারি
না, এখনো পর্যন্ত স্যালারি সাবমিশন হয়নি কারোর,
পোর্টাল কি খুলেছে?
পোর্টাল এখন বন্ধ হয়ে আছে।
এটা কি জন্য বন্ধ আছে? মানে অন্য মাসে তো 10 তারিখের মধ্যে আমরা স্যালারি করি,
সেটা না, সেটা এই মাসে এখনো পর্যন্ত বা কিছু এখনো নির্দেশ আসেনি, তো পোর্টাল মাস্টার স্যার সাবমিট করতে পারছেন না। আমরা পোর্টাল বন্ধ তো আমরা করি না, ওটা সেন্ট্রালি বন্ধ করা হয়।
কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে চিঠি করছে যে আমাদের নতুন করে আবার selection procedure, fresh selection procedure, এই কথাটা সুপ্রিম কোর্টে বলেছে। এই সিলেকশন প্রসিডিওর নিয়ে কি আছে আপনার কাছে?
না, এই বিষয়ে আমাদের কাছে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ বেরোনোর পরে আমাদের কাছে কোনো রকম নির্দেশ আসেনি। নির্দেশ যেরকম আসবে, যেটা আপনাদের জানানোর কথা, স্কুলকে জানানোর কথা, সংশ্লিষ্ট।
তাহলে পিএইচ দের যে ডিটেলসটা আপনারা চেয়ে পাঠাচ্ছেন স্কুলে,
এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়ার পরে আমাদের স্তরে কোনো রকম নির্দেশ আসেনি এবং আমরা কোনো স্কুলে এখনই পর্যন্ত কোনো স্কুলে এই ব্যাপারে কোনো কিছুই মুখেও হোক বা লিখিতভাবেও কোনো তথ্য বা ইনস্ট্রাকশন দিই। যেরকম আমাদের আসবে হায়ার অথরিটি থেকে আমরা করি
আর স্যার, আজকে এইজেন্টদের সাথে আপনাদের যে ভিসি ছিল সে নিয়ে আমরা অনেক শঙ্কিত সকলে। তো সেটা নিয়ে কি
না। এটা এজেন্ডাই ছিল না, আজকে আলোচনা হয়নি।
কি কি বিষয়ে আলোচনা হয়েছে একটু যদি সংক্ষেপে বলুন।
এটা আমাদের পোর্টাল সংক্রান্ত, মানে আমাদের উজ্জীবন চর্চা, ড্রেস ইত্যাদি ব্যাপারে।
বাংলা শিক্ষা ইত্যাদি, উজ্জীবন চর্চা, ইউনিফর্ম, আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দিল না তাদের ওই সকল ক্যান্ডিডেট করছে, এই বিষয়ে কোনো আলোচনায় আজকে এজেন্ডা ছিলই না।
আর স্যার, যোগ্যদের লিস্ট চাওয়ার ব্যাপারে কি কোনো ইনস্ট্রাকশন এসছে আপনাদের কাছে?
আমাদের কাছে এখনো পর্যন্ত একটিও ইনস্ট্রাকশন আছে
স্যার, আমাদের যে দাবি আছে যে যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে প্রকাশ করতে হবে, এখানে আপনার মতামত কি?
না। এই ব্যক্তিগত মতামত দেওয়ার প্রশ্নই ওঠে না আমাদের কাছে।
আপনি কি আপনার স্ট্যান্ড পয়েন্ট জানতে চাইছি, আপনি কি চান না যে যোগ্যরা বহাল থাকুক?
না, এই তো ব্যক্তিগত মতামত প্রকাশ করার কোনো জায়গা নেই। আমি যখন একটা সরকারি পোস্ট হোল্ড করছি না, অ্যাজ এ ডিআই আমি বলার অধিকারী নই।
Sir, as a DI
যারা এসএসসি নির্বাচন করেন, আমার রেকমেন্ডেশনে আসে, স্কুল বোর্ড নিয়োগ করেন, আমরা অ্যাপ্রুভাল দিই, এই পর্যন্ত বলতে পারি।
স্যার
আমাদের কোনো
আপনি স্যার কোনো আমাদের হয়ে এই দাবিটা রাখতে পারেন না যে যোগ্যদের লিস্টটা?
স্যার
অ্যাজ এ ডিআই অফ schools আমরা সরকারি স্তরে মহামান্য নির্দেশ এবং মহামান্য আদেশে, কোর্টের নির্দেশ এবং আমাদের হায়ার অথরিটি যা নির্দেশ হচ্ছে তাই করব।
স্যার, আপনি আমাদের অভিভাবক, আমরা কি আপনার এখানে এইটুকু জানতে চাইতে পারি না যে আমরা যে বঞ্চিত হয়েছি তার সম্বন্ধে আপনি একজন হিউম্যান হিসাবে, আপনি একজন হিউম্যান হিসাবে
না, আপনাদের প্রশ্ন, আপনাদের দাবি যা থাকবে দাবি জানান, দাবি আমাকে জানান, আমি পাঠিয়ে দেবো। না,
আমাদের স্যার একটাই দাবি, বেতন বন্ধ করা যাবে না, এই একটা প্রথম দাবি।
স্যার।
দ্বিতীয় দাবি হচ্ছে যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিয়ে রিভিউ পিটিশন করতে হবে।
এইটা আপনারা আমাদের লিখিত একটি দিন, আমি রিপ্রেজেন্টেশন পাঠাবো।
স্যার, আরেকটি কথা আমাদের আছে, সেটা হচ্ছে আমাদের এখন অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কিন্তু প্রথম মাসের বেতন এরিয়ার হিসেবে আমাদের 7 বছর চাকরি করা হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা আমাদের এরিয়ারটা পাইনি। সেটা কেন পাইনি স্যার এখনো পর্যন্ত, সেটাও কিন্তু আমাদেরকে আজকে বলতে হবে আপনাকে।
এইটা আজকে এই ইস্যুতে নিয়ে এসছেন কি?
না, ইস্যুর জন্য বলছি না, এটাও তো একটা ইস্যু।
তাহলে তাহলে না, এই বিষয়ে না, আজকের শুনুন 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 শুনুন, এই ইস্যুটা যাদের যাদের আটকে
আমাদের তো স্যার টাকাটা তো আটকে আছে
আর একটা কথা স্যার বলছি, আমাদের যে এই যে আমাদের যে 26,000 যাদের চাকরি গেল, তাদের যে পিএফ এর টাকাটা, সেটা এখন কি ভাবা হচ্ছে এখানে?
আছে অন্য পার্টি
এটা ভাব
না, আপনাদের চাকরি অ্যাকচুয়ালি তো কিছুই এই ব্যাখ্যা অ্যাকচুয়ালি দেওয়া
আমাদের স্যার। আমাদের এখনো পর্যন্ত যেহেতু কোনো রকমের টার্মিনেশন লেটার আমরা হাতে পাইনি, সুতরাং এইটুকু আপনার উপর আস্থা আমরা রাখতে পারি যে আমরা স্কুলে গেলে বেতনটা পাবো, তাই তো? যেহেতু টার্মিনেশন লেটার আমরা পাইনি স্যার,
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের পরে আমাদের হায়ার অথরিটি থেকে যেরকম ইনস্ট্রাকশন আসবে সেভাবে করা হবে। এইখানে কোনো এখন পর্যন্ত আসেনি, আমি প্রথমেই বলি
এখনো পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আসেনি। তাহলে ফার্দার যদি ইনস্ট্রাকশন আসে সেটা আমরা কিভাবে জানতে পারবো?
স্কুলের মাধ্যমেই জানব।
স্যার বলছিলাম, এখানে অনেকবার ভেরিফিকেশন হয়েছে, তো আপনার কাছে নিশ্চয়ই যোগ্য এবং অযোগ্যের লিস্ট বাঁকুড়া জেলার আমরা জানতে চাইছি, আপনি প্রকাশ করুন। অনেকবার ভেরিফিকেশন হয়েছে কিন্তু এখানে,
যোগ্য অযোগ্য তালিকা আমাদের এখানে করার কথাও নয়, কোনো তালিকা আমরা পাইও নি। আর যে ভেরিফিকেশন হয়েছে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত ভেরিফিকেশন অনেক অনেক এই মামলায় কেন অন্যান্য মামলায় হয়েছে, তার সঙ্গে এটার সঙ্গে সম্পৃক্ত নয়।
কিন্তু এখানে তো টার্মিনেশন হয়েছিল, যখন টার্মিনেশন হয়েছিল তার তালিকা যদি প্রকাশ করেন খুব ভালো হয়।
টার্মিনেশন তো এখনো পর্যন্ত হয়নি।
আগেরবার হয়েছিল, আগেরবার 22 সালে হয়েছে।
হ্যাঁ, 22 সালে হয়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জাজমেন্টে যারা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল তাদের বেতন বন্ধ হয়ে গেছিল 3 মাস।
হ্যাঁ, সেগুলো এসএসসির ওয়েবসাইটে আছে, আপনারা দেখে নিতে পারবেন।
না, সেটা তো আপনি, সেটা যে আপনি করেছিলেন তখন তো তারা বেতনটা বন্ধ হয়ে গেছিল।
তাহলে টার্মিনেশন সেটাই দিন,
সেই লিস্ট তো আপনার কাছে থাকবে, সেই লিস্ট আপনি এসএসসি ভবনে পাঠান, সেই লিস্ট আপনি এসএসসি ভবনে পাঠান।
সেটা এসএসসিতে, এসএসসি তালিকা করে এসএসসি ওটা করেছিল, আমরা স্কুলকে জানিয়েছিলাম,
এসএসসি করেছিল, হ্যাঁ, স্কুলকে জানিয়েছিল, তাহলে সেই লিস্ট তো আপনার কাছে আছে, সেই লিস্টটা আপনি দিন, এটাই আমাদের দাবি।
আছে। সেটা তো আজকে তার সঙ্গে এর সঙ্গে তো সম্পৃক্ত নয়, ওটা এর সঙ্গে সম্পৃক্ত নয়।
বাঁকুড়ার যোগ্য লিস্ট যেটা প্রকাশ করার।
এটা এসএসসি বোর্ড তখন যে করা হয়েছিল আছে।
স্যার, আপনার কাছে আমি একটু জানতে চাইছি যে 2022 সালে হাইকোর্টের রায়ে কিছু অযোগ্য চাকরি গিয়েছিল, বাঁকুড়া ডিস্ট্রিক্টেও গিয়েছিল। সেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের সেই যোগ্য এবং অযোগ্য আপনাকে নিশ্চয়ই লিস্ট আছে, নিশ্চয়ই তালিকা আছে, সেই তালিকাটা বলতেন, সেই তালিকাটা দিলেও তো আমরা সন্তুষ্ট, হ্যাঁ আমরা বাঁকুড়ার যোগ্য।
এটাই তো বলে আমরা সেটা তো এসএসসি
আপনি সেই সময়কালে হাইকোর্টের রায়ে তো অযোগ্যদের চাকরি গিয়েছিল, ওদের বেতনও বন্ধ হয়েছিল।
এইটা
তাদের লিস্ট
সেই সময় যোগ্য অযোগ্য, সেই সময় যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়েছিল। বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত যে যোগ্য এবং অযোগ্য, সেই তালিকাটা আপনার কাছে আমরা চাইছি, যাতে আমরা বলতে পারবো আমরা যোগ্য, এই যোগ্যরাই এখানে এসেছি। আর আমাদের দাবি একটাই, আমরা আজ চাকরি হারিয়েছি, আমাদের মানসিক অবস্থা বলার মতন কিছু নেই, কিন্তু আমরা যোগ্য, আমরা চাকরিটা ফিরে পেতে চাই। আর যদি আমাদের চাকরি যায়, কেন আমাদের যাবে, তার যথাযথ প্রমাণ আপনার কাছে বারে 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 দফায় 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 দিয়ে গেছি, সবাই এই সমস্ত যোগ্যরা সবাই দিয়ে গেছে। এবং সেই আপনার যে কাগজ, আপনার যে চাহিদা ছিল অফিসের, সমস্ত আমরা দিয়ে গেছি। তখন কোনো কিন্তু কে অযোগ্য কে যোগ্য জানি না আমরা, কিন্তু আপনি একবার মানে এই অফিস একবার বা যে হাইকোর্টের রায়ে যোগ্য যোগ্য নির্বাচন করার পর কিছু জনের চাকরি গিয়েছিল, বেতন বন্ধ হয়েছিল, তারা স্কুল যেতেও পারেনি। সেই সময়কার যে যোগ্য অযোগ্য সে লিস্টটা আমাদের দয়া করে দিন, তাহলে অন্তত আমরা মুক্ত সমাজে দেখাতে পারবো।
লিস্টটা চাই এবং সেটা ওয়েবসাইটে প্রকাশ।
এইটা যোগ্য অযোগ্য তালিকা কখনো আমাদের অফিসে আসেনি।
তাহলে আপনি বেতনটা
আমাকে বলতে দেবেন তো, আমাকে বলতে দিন। আপনি যে এতক্ষণ বললেন আমাকে বলতে দিন। এসএসসি আমাকে বলতে দিন।
আচ্ছা শুনুন শুনুন শুনুন,
আমাকে এসএসসি এবং West Bengal Board of Secondary Education কিছু শিক্ষাকর্মী, কিছু শিক্ষক তাদের তালিকা দিয়েছিলেন, তাদের টার্মিনেশন একটা অর্ডারে, হাইকোর্টের অর্ডারে হয়েছিল। আমাদের মনে হয় জেলায় 22 বা 44 এরকম সংখ্যাটা এক্ষুনি মনে নেই। আমাদের চিঠি আসে যেটা ওয়েবসাইটে বোর্ডের এবং এসএসসি পাওয়া যায়, সেই মোতাবেক আমরা ওদের স্কুলকে চিঠি করি, ওদের বেতন বন্ধ করে।
সেই লিস্টটাই তো চাইছি স্যার।
আমাদের ওয়েবসাইটেই আছে,
ওই লিস্টটা, বাঁকুড়া জেলার যে লিস্টটা, বাঁকুড়া জেলার যে তালিকাটা, সেটা আপনি ডিআই অফিসেও যদি দিয়ে দেন বা আপনাদের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে, ডিআই অফিসে যে নোটিশ বোর্ড, হ্যাঁ, তাহলে আমরা অন্তত এইটুকু মুখটা দেখাতে পারবো সমাজের কাছে যে আমাদের নাম ওই লিস্টে নেই, আমরা এইটা বলতে পারবো।
মানে কাদের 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 বেতন বন্ধ হয়েছিল।
উনি তো স্যার এইচএমদেরকে চিঠি করেছিলেন যে এদেরকে টার্মিনেট করা হয়েছে, এদের বেতনটা বন্ধ হবে বা এই ধরনের কিছু।
আচ্ছা,
আপনার কাছে নিশ্চয়ই কোনো রিপোর্ট এসেছিল, সেই রিপোর্ট কপিটা।
টার্মিনেশন কথাটা ব্যবহার হয়নি, বেতন বন্ধ রাখা।
স্যার স্যার একটা প্রশ্ন, আপনি বললেন বেতন বন্ধ করলেন, আপনি বেতন বন্ধ করলেন কিসের ভিত্তিতে? যারা অযোগ্য তাদেরই আপনি বেতনটা বন্ধ করলেন, যোগ্যতা আপনি বেতন বন্ধ করেননি। তা আমরা সেই পর্যন্ত চাইছি আপনার কাছে যে আপনি যোগ্য এবং অযোগ্য লিস্টটা দিন। আপনি বেতন বন্ধ করেছেন অযোগ্যতা নিশ্চয়ই।
এই দেখুন, আমরা না না, আপনি
তাহলে সেই লিস্টটা স্যার দয়া করে আমরা সেই লিস্টটাই চাইছি, আপনি প্রকাশ করুন যে আমার ডিস্ট্রিক্টে এই যোগ্য আর এই অযোগ্য, এইটুকুন আমরা চাইছি।
যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার অথরিটি ডিআই অফ স্কুলস নন।
যোগ্য অযোগ্য নয় স্যার, আপনি শুধু ওই লিস্টটা দিন যাদের যাদের বেতন বন্ধ হয়েছে, ওইটা বলছি, যাদের যাদের বেতন বন্ধ হয়েছিল সেই তালিকাটা আপনি ডিআই অফিসের নোটিশ বোর্ডে দিবেন, আমরা ওইটা দেখব।
আপনারা ঠিক করুন, আপনারা ঠিক করুন কোনটা চাইছেন। যাদের বেতন 22 সালে বন্ধ হয়েছিল, এক মিনিট, যাদের বেতন বন্ধ হয়েছিল পুনরায় আবার চালু হয়েছিল, সেই তালিকাটা আমাদের ডিআই অফিসের যে ওয়েবসাইট আছে তাতে দেওয়া আছে এবং পর্ষদের এবং এসএসসির ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা যেহেতু ডিমান্ড করছেন যে আমাদের ওই তালিকাটা নোটিশ বোর্ডে দিতে, আমরা খুঁজে দেখি নোটিশ বোর্ডে দেব।
না, সেটা কিন্তু স্যার অনির্দিষ্টকাল তো নয়, সেটা আপনাকে তো বলতে হবে যে আমরা এই কদিনের মধ্যে দেবো, 7 দিন কি 5 দিন কি 3 দিন, সেইটা যদি আপনাদের আশ্বাস দেন
যদি আমরা আজকে খুঁজে পাই, শুক্রবারের মধ্যে আশা করছি আমি নোটিশ বোর্ডে টাঙাতে পারবো, সেটা বেশি।
শুক্রবারের মধ্যে।
হ্যাঁ,
অবস্থায় আমরা কি ওখানে যে পর এবং সহশিক্ষক যে আমরা যেভাবে আমরা স্কুলে জয়েন করলাম যে পদে, সেই সসম্মান পদে কি আমরা আগামী কাল থেকে স্কুল যেতে পারি না? তার জন্য আমাদের কোনো আপনাদের উপরে মহল থেকে কোনো বাধা নিষেধ আছে? আমরা যদি সসম্মানে স্কুল যেতে পারি অবশ্যই যাব, এবং উইথ অ্যাটেন্ডেন্স।
এই প্রশ্নের
স্যার বলছি, ওই প্রসঙ্গেই বলছি, অনেকে স্কুলে গিয়ে ঘুরে এসছে, তাদেরকে সই করতে দেওয়া হয়নি, এইরকম কোনো অর্ডার কি আছে যে আমরা সই করতে পারবো না এখন?
বা অন্য খাতায় সই করবো, অন্য লুজ খাতায়।
না না, আমরা অ্যাটেন্ডেন্স খাতাতে সই করতে পারবো না, এই অর্ডার কি আছে?
প্রশ্নটা হচ্ছে আপনারা স্কুলে যাবেন কিনা, অ্যাটেন্ডেন্স খাতা সই হবে কিনা, অন্য অ্যাটেন্ডেন্স খাতা সই হবে কিনা, এই ধরনের আপনাদের একটা কথা। আমি প্রথমেই বলিনি, প্রথমেও বলেছি, এখনো বলছি যে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ বেরোনোর পরে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন আমার কাছে এসে পৌঁছায়নি। আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে আমি এখন পারছি না।
তাহলে স্যার প্রধান শিক্ষকরা, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা কেন, কোন আইনের ভিত্তিতে আমাদেরকে সই করতে দিচ্ছেন না?
একদম
তাহলে আপনি তাদেরকে, আপনি খবর নিন, আপনি স্যার খবর নিন, আমরা বলে দেবো কোন কোন স্কুল সই করতে দিচ্ছে না, আমরা বলে দেবো।
আমরা নাম স্কুল উইথ হেডমাস্টার নাম,
প্রধান
যদি সই করতে না দেয় আমরা তো আপনাকে জানাবো। প্রধান শিক্ষক যদি সই করতে না দেয় তাকে সেই কথা আমরা আপনাকে জানাবো। তাহলে আপনি সেই প্রধান শিক্ষককে নিশ্চয়ই জিজ্ঞেস করবেন যে আমাদেরকে কেন সই করতে দেওয়া হচ্ছে না।
হেডমাস্টার এবং প্রেসিডেন্ট দুজনে এটা করছে, এটা বলুন।
হ্যাঁ, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
আপনাদের যেটা স্কুল কারো কারোকে সই করতে দিচ্ছে বা সই করতে দিচ্ছে না, এইসব ইত্যাদি ব্যাপারটা প্রধান শিক্ষক বলতে পারবেন কেন এরকম করছেন। যেহেতু আমি আপনাদের
না, আপনি তো প্রধান শিক্ষকের ওপরে স্যার, আপনি তো প্রধান শিক্ষকের ওপরে,
আপনি তো ডিআই, আপনি তো ডিআই,
না
আপনি তো প্রধান শিক্ষক, বিদ্যালয় জেলা পরিদর্শক আপনি,
আপনি দায়িত্ব নেই, আপনি তো ডিআই, তাহলে
না
আপনি হচ্ছেন বিদ্যালয় জেলা পরিদর্শক।
আপনি বলতে পারবেন না যে আমরা যেতে পারবো কি যেতে পারবো না?
প্রধান শিক্ষককে তো আপনি বলবেন স্যার।
প্রশ্নটা স্যার বলছি যে আপনি বলতে পারবেন না যে আমরা কালকে স্কুল যাব কি যাব না?
আমি আগেই বললাম, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কোনো ব্যাখ্যা না আসা পর্যন্ত কোনো ধরনের ইনস্ট্রাকশন মৌখিক ও লিখিত প্রধান শিক্ষককে বা আপনাদের জানানোর মতো অবস্থায় আমরা নেই, কারণ আসেনি কোনো ইনস্ট্রাকশন।
স্যার এত ঘুর প্যাঁচ আমরা বুঝি না স্যার। আমি আপনার কাছে
স্যার আপনি বলছেন, এক সেকেন্ড,
আপনার প্রশ্ন আপনি খুব সুন্দরভাবে অ্যাভয়েড করে গেলেন স্যার। আমার প্রশ্নটা হচ্ছে আমরা কালকে স্কুল যাব কি যাব না, হ্যাঁ কি না?
একদম এই ইয়েস নো কোনোটাই বলতে পারবো না, যেহেতু আমাদের এই ম্যাটারটার সঙ্গে আমরা জড়িত নই, আমরা কিছু অ্যাক্সেস দিতে পারবো না।
তাহলে আরে অবাক ব্যাপার তো, আপনি স্যার ডিআই, আপনি স্কুলগুলোর উপরে রয়েছেন, আপনি কেন বলতে পারবেন না স্যার?
আমার কাছে এই নির্দেশ আসেনি বলে,
তাহলে নির্দেশ যদি আসেনি তাহলে আপনি কেন এটা বলতে পারবেন না যে আমরা যাব?
নির্দেশ আসেনি বলে আমি কিছু বলতে পারবো না, নির্দেশ না আসা পর্যন্ত আমি বলতে পারবো না।
আমি ওটা বলছি না, আমি বলছি আমরা কাল
আপনি বলছেন যে হেডমাস্টারকে বলার এখতিয়ার আমার নেই, অথচ আপনার নির্দেশ হলে তবে গিয়ে স্কুলের বেতন হয়, আপনার নির্দেশ হলে হেডমাস্টার সবকিছু করে।
আপনি গুলিয়ে ফেলছেন। মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে কথা বললাম, ওই নির্দেশের পরিপ্রেক্ষিতে স্কুলকে কি বিষয়ে জানানো হবে এটা আমার হায়ার থেকে না আসা পর্যন্ত আমি জানাতে পারছি না।
তাহলে আপনি একটু জানুন, যে আমাদেরকে জানান যে আমরা কি স্কুলে যেতে পারবো না পারবো না।
সে তো নিশ্চয়ই জানা হবে।
হ্যাঁ, এইটা আমাদের দাবি যে আমরা স্কুলে যেতে পারবো না পারবো না, সেটা আপনি আমাদেরকে লিখিত হিসাবে দিন।
গেলে আমরা কি ছাত্রদেরকে কি হয় পড়াবো? শিক্ষক হিসেবে পড়াবো না স্যার এমনি কোনো আমরা ভলেন্টিয়ার হিসেবে পড়াবো? কি হিসাবে পড়াবো আমরা? মানে ছাত্রদের কাছে আমাদের পরিচয়টা কি? আমরা স্যার
এইটা প্রশ্ন, এ প্রশ্ন তো বলে দিয়েছি, এই বিষয়ে কোনো রকমেই আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না। এই বিষয়ে প্রধান শিক্ষক বা আপনাদের আমি কোনো রকমে ব্যাখ্যা, নির্দেশ ইত্যাদি দিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের হায়ার অথরিটি নির্দেশ দিচ্ছে।
স্যার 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 আমি বলছি, ধরুন স্যার আমরা আপনার স্কুলে যাব কি যাব না,
এর না, না সেটা তো বলতে পারবো না, আমি
এ কি ধরনের? আপনি
তাহলে স্যার আপনি যোগ্য অযোগ্য লিস্টে প্রকাশ করুন স্যার, তবু আমরা বলতে পারবো বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে।
ডিস্ট্রিক্টের অথরিটি, আপনি কেন বলতে পারবেন না?
পারবো না। এই আমার যতক্ষণ ইনস্ট্রাকশন আসছে আমার কাছে আমি বলতে পারবো না।
হ্যাঁ স্যার, বেতন স্যার হাইকোর্টের রায়ে কাদের বেতন বন্ধ হয়েছিল বাঁকুড়া ডিস্ট্রিক্টে, কাদের হয়নি, এই দুটো দিন, এই দুটো তালিকা দিন স্যার।
সেটা কথা হলো না।
আর
কাদের কাদের বেতন বন্ধ হয়েছিল সেই তালিকা প্রকাশ করে দেবো আমি, যেটা আমাদের ওয়েবসাইটেই আছে, আমাদের ডিআই অফিসের ওয়েবসাইটে আছে। দুটো তালিকা করা হয়নি, দুটো তালিকা করা হয়নি। কাদের বেতন বন্ধের নির্দেশ এসেছিল সেটাই করা হয়েছে, সেটাই আমরা দেব। কোনো ইয়ে নয়।
আমরা স্যার 10:30 থেকে 2:30, 4 ঘন্টা ধরে এখানে বাগবিতণ্ডা করছি। এখনো পর্যন্ত আপনার কথা মতোই বলছি, যেহেতু টার্মিনেশন লেটার আমরা পাইনি, তাহলে আমরা তো এখনো টিচার, এখনো পর্যন্ত স্টাফ আপনার। তাহলে আমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় এত এত ছেলে মেয়ে ভিতরে ঢুকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারলো, তখন আজকে আমরা আমাদের দাবি নিয়ে কেন ভেতরটা ঢুকতে পারলাম না? কেন শিক্ষক হয়ে আমাদেরকে পথে বসতে হলো? আপনি কেন স্যার এতক্ষণ সময় লাগালেন স্যার?
আপনারা একজন
4 ঘন্টা আপনার সময় লাগলো ভাবতে যে আমি ছেলে মেয়েগুলোর সাথে কথা বলবো কি বলবো না?
না বলবো না বলিনি তো, বলবো, নিশ্চয়ই বলবো।
হ্যাঁ, তাহলে আপনি 4 ঘন্টা সময় নিলেন কেন স্যার? 4 ঘন্টা আপনি সময় নিলেন, আপনার তো উচিত ছিল বলুন যে আমরা এতক্ষণ ধরে এসেছি, আধ ঘন্টার মধ্যে আমি যাই কথা বলি।
কি এক ঘন্টার মধ্যে আমি যাই, ঠিক আছে, আপনি ব্যস্ত মানুষ।
আমরা রাস্তার মধ্যে নিজেদের জীবন মরণ লড়াই করছি। আর স্যার বাঁকুড়া ডিস্ট্রিক্টে 1005 জন তো আমাদের কাছে যা তথ্য, 1005 জন বাঁকুড়া ডিস্ট্রিক্টে চাকরি করছে এখন এই মুহূর্তে। তাদের মধ্যে কাদের বেতনটা বন্ধ হয়েছে আর কাদের বেতনটা বন্ধ হয়নি, এই তালিকাটা করা খুব একটা কঠিন জিনিস নয়। আপনি এইটুকু করতেই পারেন চাইলে। কাদের বেতন বন্ধ হয়েছিল আর কাদের বেতন বন্ধ হয়নি, এই দুটো তালিকা আপনি যদি শুক্রবারের মধ্যে দেন আমাদের পক্ষে খুব উপকার হয়।
আমি আবারও বলি, প্রথমে যেটা প্রশ্ন করেছিলাম কাদের বেতন বন্ধের নির্দেশ ছিল এবং আমরা চিঠি করেছিলাম, সেই তালিকা প্রকাশিত হবে।
তাহলে তো বাকিটা বেরিয়ে গেল স্যার, কাদের হলো না বন্ধ হয়নি?
কাদের বন্ধ হয়নি সেটা আমরা বের করতে পারবো।
না স্যার, অঙ্কের স্যার সহজ নিয়ম, বিয়োগ করলে বিয়োগ ফলটা বেরিয়ে যায়। তাহলে কাদের বেতন বন্ধ হয়েছে আর 1005 জনকার মধ্যে বাকি যারা রইল তাদের নিশ্চয়ই বেতন বন্ধ হয়নি। তাহলে এই দুটো প্রকাশ
আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি ওনার মতো আমাদের সহযোগিতা করুন। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন মেদিনীপুরের ডিআই ওখানকার ছিলেন।
অন্যান্য জেলা বিদ্যালয় পরিদর্শক যখন আমাদের সহযোগিতা করছেন, তখন আমরা বাঁকুড়াবাসী হিসেবে আপনার কাছে আশা করবো যে আপনিও আমাদের সহযোগিতা করবেন।
আমরা যাদের নির্দেশে বেতন যাদের বন্ধ হয়েছিল সেই তালিকাটা আমি, যেটা আমাদের অর্ডার, প্রিভিয়াস অর্ডার রয়েছে, সেই অর্ডারটাই আমি ডিসপ্লে করে দেবো।
হ্যাঁ, আর স্যার এইটুকু আপনাকে বলতেই হবে যে এই 4 ঘন্টা আপনি আমাদেরকে কেন বাইরে দাঁড় করিয়ে রাখলেন? কেন দাঁড় করিয়ে রাখলেন আপনি বলুন?
আপনারা একজন এসে তো আমাদের কাছে মিট করতে পারতেন।
তা আমরা তো কিছুই চাইনি, আমরা শুধু আপনার সাথে এই মুখোমুখি যা কথা বলছি এই কথাটা বলতে চেয়েছিলাম।
আপনার যে এখানে আসছেন সেটা আমার কাছে একজন তো বলতে পারতেন যে আমরা এসেছি।
আপনি তো স্যার জানতেন এখানে আমরা স্লোগান শাউটিং করছি, পুলিশ আধিকারিকরা বারবার আপনার সাথে কথা বলতে যাচ্ছে।
আমি জানবো কি করে? কে জানিয়েছেন আমাকে? আমরা কে না, আসতেই পারেন, আসতেই পারেন, কিন্তু আপনারা একজনকে বলুন যে আমরা এসে গেছি, আমরা ডেপুটেশন দিতে চাই।
গেটটা বন্ধ করে রেখেছিলাম স্যার, গেটটা চাবি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
অন্যান্য দিন তো বন্ধ থাকে না।
আমি আপনাদের যা প্রশ্ন ছিল তার মধ্যে একটা জিনিস আমরা এটা বের করে দেব। নমস্কার সবাইকে, ধন্যবাদ।
দাঁড়ান স্যার, আমাদের প্রশ্ন শেষ হয়নি।
না, অ্যাজ এ ডিআই হিসেবে আমার এই ধরনের বলার কোনো এখতিয়ার নেই,
অধিকার নেই আপনার যে যোগ্য শিক্ষক কে বা অযোগ্য শিক্ষক।
না অধিকারই নেই। মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক তার অর্ডারের কোনো ব্যাখ্যা আমার দেওয়ার অধিকার নেই।
ন্যায়ের পক্ষে আছেন তো স্যার?
মানুষ সবসময় ন্যায়ের পক্ষে কাজ করে, আমি সবসময় ন্যায়ের পক্ষে আছি।
আমি আপনার কথা বলছি স্যার। তার মানে যোগ্য শিক্ষকদের পক্ষে আছেন?
তার মানে প্রশ্নটা উঠছে না, আপনি এরকম বলবেন না। আপনি প্রশ্নটা করেছেন ন্যায়ের পক্ষে আছে, নিশ্চয়ই ন্যায়।